আজকে আমরা আলোচনা করব ট্রাইহ্যাক্সি টু বা ট্রাইহ্যাক্সি ফেনেডিল হাইড্রোক্লোরাইড নামের একটি গুরুত্বপূর্ণ ওষুধ নিয়ে আজকের ভিডিওতে জানবেন ওষুধটির কাজ কী কেন দেওয়া হয় কীভাবে খাবেন পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা কী কী আছে ট্রাইহ্যাক্সি টু হলো ট্রাইহ্যাক্সি ফেনেডিল হাইড্রোক্লোরাইড গ্রুপের ওষুধ আর এই ওষুধটি প্রস্তুত বাজেজাতকার কোম্পানি হলো ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড প্রতি পিস ট্রাইহ্যাক্সি টু ট্যাবলেটের দাম পাঁচ টাকা পঞ্চাশ পয়সা করে এখন জানুন বিস্তারিত ওষুধটি সম্পর্কে এক নম্বরে ওষুধটি কি কাজ করে ট্রাইহ্যাক্সি টু মূলত না বা স্নায়ুর অসুখের জন্য ব্যবহার হয় এটি আমাদের মস্তিষ্কে থাকা কিছু কেমিক্যাল ভারসাম্য ঠিক রাখে ফলে হাত কাঁপা মাংসপেশি শক্ত হয়ে যাওয়া শরীর শক্ত হয়ে যাওয়া ইত্যাদি সমস্যার উপকার পাওয়া যায় দুই নম্বরে কেন দেওয়া হয় এই ট্রাইহ্যাক্সি টু ট্যাবলেটটি ট্রাইহেক্সি টু কেন দেওয়া হয় ট্রাইহেক্সি টু বা ট্রাইহাক্সিফেনিডেল হাইড্রোক্লোরাইড মূলত এমন একটি সমস্যায় ডাক্তাররা দেন যেখানে স্নায়ু ও মাংসপেশির নিয়ন্ত্রণ ঠিক থাকে না পার্কিনসন রোগে এই রোগে মস্তিষ্কে এক ধরনের কেমিক্যাল ঘাটতি হয় যেটা কারণে রোগীর হাত পা কাঁপে শরীর শক্ত হয়ে যায় হাঁটার এক ভঙ্গি পাল্টে যায় ট্রাইহাক্সি টু এই কেমিক্যাল ভারসাম্য রাখতে সাহায্য করে ফলে হাত কাঁপা কমে শরীরে শক্তভাব কিছুটা নিয়ন্ত্রণে আসে এমন কিছু মানসিক রোগের ওষুধ খাওয়ার ফলে পার্শ্বপ্রতিক্রিয়া কমাতে এটি কাজ করে অনেক সময় মানসিক রোগের জন্য যেসব ওষুধ খাওয়ানো হয় যেমন অ্যান্টিসাইকোটিক ওষুধ সেগুলো খেলে হাত কাঁপা অস্বাভাবিক নোড়াচড়া বা মাংসপেশির টান দেখা দেয় ডাক্তাররা তখন সেই পার্শ্বপ্রতিক্রিয়া কমাতে ট্রাইহেক্সি দেন মাংসপেশি শক্তভাব কমাতে কারও কারো শরীর শক্ত হয়ে যায় হাত পা নড়াতে কষ্ট হয় ট্রাইহেক্সিস স্নায়ুর সংকেত নিয়ন্ত্রণ করে মাংসপেশি কিছুটা শিথিল করে দেয় ফলে রোগী স্বাভাবিকভাবে নড়াচড়া করতে পারে সহজ করে বললে এই ওষুধটি মূলত হাত পা শরীর শক্ত হয়ে যাওয়া আর অস্বাভাবিক নড়াচড়া কমাতে ব্যবহার করা হয় তিন নম্বরে খাওয়ার নিয়ম ডাক্তার যেভাবে প্রেসক্রাইব করবেন সেভাবেই খাবেন সাধারণত খাবারের পরে খেতে বলা হয় যাতে এতে অস্বস্তি না হয় নিজে থেকে ডোজ বাড়ানো বা কমানো যাবে না চার নম্বরে পার্শ্ব প্রতিক্রিয়া যেসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে সাধারণত মুখ শুকিয়ে যাওয়া চোখ ঝাপসা দেখা কোষ্ঠকাঠিন্য মাথা ঘোরা বা ঘুম ভাব কিছু ক্ষেত্রে বিভ্রান্তি বিশেষ করে বৃদ্ধদের মধ্যে পাঁচ নম্বরে সতর্কতা গর্ভবতী বা দুধ খাওয়ানো মা হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে গ্লুকোমা অর্থাৎ চোখের চাপ বেড়ে যাওয়া লিভার বা কিডনি অসুখ থাকলে ডাক্তারকে জানাতে হবে ওষুধ খাওয়ার পরে গাড়ি চালানো বা ভারী মেশিন চালানোর আগে সাবধান হতে হবে কারণ মাথা ঘোরা বা চোখ ঝাপসা হতে পারে